সুদানের বর্তমান অস্থিতিশীলতার সূত্রপাত ২০১৯ সালে সাবেক প্রেসিডেন্ট ওমর আল বশিরের পতনের মধ্য দিয়ে। ৩ দশক ক্ষমতায় থাকা বশিরকে সরাতে সেনাবাহিনী ও বেসামরিকদের বিক্ষোভে দেশ কাঁপে। সেনারা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা নেয়। পরে জনগণের চাপের মুখে বেসামরিকদের সঙ্গে যৌথ সরকার গঠন করে সেনাবাহিনী। সেখানে অংশ নেয় সেনাবাহিনী ও আরএসএফ একসাথে। মূলত ২০১৩ সালে দারফুরের কুখ্যাত জানজাওয়াদি মিলিশিয়া থেকে আরএসএফ গঠিত হয়, যার অনুমতিও দিয়েছিলেন প্রেসিডেন্ট বশিরই। তবে বাহিনীর বিরুদ্ধে এর পূর্বেও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ছিল। ২০২১ সালের অক্টোবরে আরেকটি অভ্যুত্থানে এই সরকার উৎখাত করে। এই অভ্যুত্থানের নেপথ্যে ছিল জেনারেল আবদেল ফাত্তাহ Al-Burhan, যিনি বর্তমান প্রেসিডেন্ট, এবং আরএসএফের কমান্ডার জেনারেল মোহাম্মদ হামদান দাগালো। বশিরের পতন ও পরবর্তী ক্ষমতা ভাগাভাগিতে তারা পরস্পরের বিরুদ্ধে অবস্থান নেয়। ২০২৩ সালে সেনাবাহিনীতে আরএসএফের সৈন্যদের একীভূতকরণ ও নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব শুরু হয়, যার রূপ নেয় গৃহযুদ্ধে। এই বাহিনী সুদানের বিশাল দারফুর অঞ্চলের সোনার খনির নিয়ন্ত্রণও নিজেদের হাতে নেয়। এর ফলে দ্রুত ক্ষমতাশীল হয়ে ওঠে বাহিনীটি। সম্প্রতি দারফুরের El Fasher শহর দখলের পর আরএসএফ বাহিনীর বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে। জাতিসংঘ ও হিউম্যান রাইটস ওয়াচ বলছে, স্থানীয় জনগোষ্ঠীর ওপর হামলা, ধর্ষণ ও নির্বিচারে হত্যাকাণ্ড চালানো হয়েছে। এমনকি শিশুদের ওপরও যৌন সহিংসতার অভিযোগ উঠেছে। সুদান একসময় বিশ্বের অন্যতম স্বর্ণ উৎপাদনকারী দেশ ছিল। বর্তমানে দীর্ঘ গৃহযুদ্ধে অর্থনীতি ধ্বংস হয়ে পড়লেও এখানে প্রাকৃতিক সম্পদের কারণে সম্ভাবনা রয়েছে ব্যাপক অর্থনৈতিক সমৃদ্ধির। অভিযোগ উঠেছে, সুদানের স্বর্ণের অন্যতম বৃহৎ ক্রেতা আরব আমিরাত আরএসএফকে সামরিক সহায়তা দিচ্ছে। এদিকে দেশটির সেনাবাহিনীকে তুরস্ক ও ইরানের মতো দেশগুলো সাহায্য করার গুঞ্জন উঠেছে। তবে কে কিভাবে সাহায্য করছে তার কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। এ অবস্থায় বর্তমান সুদানে দুর্ভিক্ষ ও মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। পাশাপাশি আরএসএফ সুদানের বড় একটি অংশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে এবং নিজস্ব সরকার ঘোষণার দাবি করছে। এতে আশঙ্কা হচ্ছে ২০১১ সালের মতো আবারও সুদান বিভক্ত হয়ে পড়তে পারে। আব্দুল মালেক, RTV.